আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে আছি যে আমাদের কুলবাড়ির গ্রামের যে কেন্দ্র কবরস্থানের যে এই কাজগুলো কিন্তু আপনারা জানেন ইতিমধ্যে অনেক আগে শেষ হয়ে গেছে যে পরিষ্কার করা কাজ, কিন্তু এখন কিন্তু আমাদের গ্রামের যে মিলন কাকা, ফারুক ভাই, মনির কাকা, রেনু কাকা, হবি ভাই, শিশু ভাই অনেকে আজকে কিন্তু কবরস্থানে যে আমাদের যে একটু উদ্যোগ নিয়েছে চারা লাগানো, যে সুপারি গাছ, আসলে কিন্তু সিরিয়াল ভাবে সুন্দরভাবে যে সুপারি গাছ লাগানো হচ্ছে, যে আমাদের মেম্বার ভাই ফারুক ভাই আছে, মিলন কাকা, সবাই উদ্যোগ নিয়ে যে কবরস্থানের যে সিরিয়াল রাখার জন্য সারি বেঁধে চতুর্দিক দিয়া মাঝখান দিয়েও যে সুপারি গাছ লাগানো হচ্ছে যে আমাদের কবরস্থানে। আসলে কিন্তু কাজটা অনেক ভালো হয়েছে আমাদের কাছে। তো আপনারা জানেন তো সিরিয়াল রাখার জন্য কিন্তু এটা একদম সোজা সিরিয়াল রাখার জন্য কিন্তু এই কাজগুলো হয়েছে। কবরস্থান এখনো পরিষ্কার, আমরা যে মাসে তিনবার ওষুধ দেয়। আপনারা যে জানেন যে এখনো যে আমরা গাছ লাগাইতেছি, গাছ পরিচ্ছন্ন করতেছি, ফারুক ভাই, মিলন কাকা, রেনু কাকা, আসলে কিন্তু তারা কবরস্থানের দিকে অনেক নজর, অনেক সুন্দর ভালো ভালো কাজ করছে তারা চারিদিক দিয়া। আসলে কিন্তু মরলে কিন্তু এই কবরে যাইতে হবে আমরা। তো আমরা সবাই আসেন কবরস্থান, ঈদগাহ, মসজিদ সবাই এগিয়ে আসি। আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে। আমিন, আমিন।